নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমিও ভালো আছি। আজ আমি খুব সহজ পদ্ধতিতে বাড়িতে কিভাবে চিকেন পকোড়া বানানো যায় সেটাই দেখাবো। তার জন্য সব উপকরণগুলি নিয়ে নিয়েছি। এবার 200 গ্রাম চিকেনের টুকরো একটা পাত্রে নিয়ে তাতে সমস্ত উপকরণ যেমন গ্রেট করা আদা রসুন 2 চামচ, গ্রেট করা পেঁয়াজ 2 চামচ, সামান্য হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো 1 চামচ, গরম মশলা হাফ চামচ, বেসন 4 চামচ, কর্নফ্লাওয়ার 2 চামচ, লবণ 1 চামচ দিয়ে ভালো করে মেখে নিয়ে 1 চামচ সয়া সস দিয়ে আবার একবার ভালো করে মেখে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এদিকে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার যে ম্যারিনেট করা চিকেনটা ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা খুলে একে একে চিকেনের টুকরো তেলে ভেজে নিচ্ছি। আমার সব পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার একটা প্লেটে চিকেন পকোড়াগুলি নিয়ে তার উপর লেবুর রস, বিট লবণ আর টমেটো সস দিয়ে পরিবেশন করছি। বন্ধুরা, এবার আর রেস্টুরেন্টে যাওয়ার দরকার নেই। বাড়িতে কোনো গেস্ট এলে ঘরে থাকা চিকেন আর অল্প কিছু উপকরণ দিয়েই চটজলদি বানিয়ে চায়ের সঙ্গে পরিবেশন করুন গরম গরম চিকেন পকোড়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।